বসেছেন, এই মিম্বরটা কার? এই মিম্বরে তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিম্বরে বসেছেন। আপনি হচ্ছেন, আমার প্রাণে বলেছেন, ইন্নাল উলামা ওয়ারসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে নবীদের ওয়ারেস। আপনি নবীর ওয়ারেস আলেম হওয়ার কারণে এই মিম্বরে বসার মতো সুযোগ আপনি পেয়েছেন। আর এই মিম্বরে বসে আমার প্রাণের নবীর মিলাদ কিয়ামকে বেদাত, কেন তাকে দাঁড়িয়ে সালাম দিতে হবে? আমার নবী তো একজন মুহাম্মদ, একজন মানুষ ছিলেন, শুধু মানুষ ছিলেন না, তিনি একজন পিয়ন ছিলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই পিয়ন বলে কটাক্ষ করার কারণে একজন আশেকে রসুল, তার হৃদয়ের ভিতরে এটা আঘাত লাগে যে আমার নবীকে সে পিয়ন বলছে, এবং তারপরে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেটা সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি। আমি যেটা বলতে চাই যে আমার নবীর শানে পিয়ন শব্দটা আপনি উচ্চারণ করলেন, এটা কি আমার নবীর শানের ভিতরে এটা কি ঠিক হলো? আমার নবীর শানে কি পিয়ন শব্দটা উচ্চারণ করা যায়? আপনি কাকে পিয়ন বলছেন? পিয়ন কাকে বলে? আপনারা যারা আছেন, অনেকে যারা চাকরি করেন মিল ফ্যাক্টরিতে, বিভিন্ন পদবি থাকে, এর ভিতরে সবচাইতে নিচের নিম্নমানের পদ যেটা, সেটা হচ্ছে পিয়ন। পিয়নের নিচে তো আর কোনো পদ সেখানে নাই। আমার নবীকে নিচে নামাতে নামাতে আপনি পিয়ন পর্যন্ত নামিয়ে দিলেন। আপনি কাকে পিয়ন বলছেন? আমার নবী তো দূরের কথা, শুধু সাধারণ আপনাকেও যদি আমি, আপনি একজন ইমাম, আমি যদি আপনাকে পিয়ন বলি, আপনার মনে সেটা আঘাত লাগবে, কষ্ট লাগবে। দেখুন, আমি বোঝানোর জন্য একটা উদাহরণ দিচ্ছি। যেমন আমাদের এই মির্জাপুর, এই মির্জাপুরের দীর্ঘ সময় পার্লামেন্ট মেম্বার, এমপি ছিলেন একাব্বর হোসেন, আপনারা জানেন। তিনি এই মির্জাপুরের প্রতিনিধিত্ব করেছেন। আমি যদি এখন মিম্বারে বসে আমি বলি যে একাব্বর হোসেন প্রধানমন্ত্রীর পিয়ন ছিলেন, এটা আপনারা মানবেন? মানবেন না। কেউ বলবে যে ইমাম সাহেবের মাথা খারাপ হয়ে গেছে, তাকে পাবনা পাঠাও। আর যারা একাব্বরের অনুসারী, এরা বলবে, আমার নেতাকে পিয়ন বলেছ, ইমামের মোল্লার মাথা ফাটিয়ে দিব। কষ্ট লাগবে কি না? অবশ্যই লাগবে। এটাই বাস্তব, এটাই সত্য। আরও নিচে আসি, তিনি তো একটা এমপি ছিলেন। এই গোড়াই ইউনিয়নের যিনি চেয়ারম্যান ছিলেন তরিকুল ইসলাম নয়া, আমরা সবাই চিনি, সম্মানিত ব্যক্তি।
তিনি দীর্ঘ সময় এই চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। আমি যদি এখন মিম্বারে বসে বলি যে নয়া এই গোড়াই ইউনিয়নের পিয়ন ছিলেন, আপনারা মানবেন? কখনো মানবেন না। তার অনুসারীরা, যেহেতু আপনারা নয়াকে ভালোবাসেন, তাকে পিয়ন বলে আমি সময় করলে এটা আপনার কষ্ট হবে। যারা একাব্বরকে ভালোবাসেন, সেই এমপি ছিলেন, আমি তাকে পিয়ন বলে এটা মিথ্যা হবে এবং আপনাদের কলেজায় এটা কষ্ট লাগবে। কিন্তু আমার নবী কি তিনি শুধু গোড়াই ইউনিয়নের চেয়ারম্যান? আমার নবী কি মির্জাপুরের মেম্বার? আমার নবী কি বাংলাদেশের প্রধানমন্ত্রী? আমার নবী কি শুধু আমেরিকার প্রধানমন্ত্রী? আমার নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী, আপনার সম্মান, আপনার মর্যাদা আমি উঁচু করেছি। কত উঁচু করেছি? আমি হচ্ছি রাব্বুল আলামিন, আমি হচ্ছি গোটা পৃথিবীর রব। আমার যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির জন্য আমি আপনাকে রাহমাতাল্লিল আলামিন করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে রাহমাতাল্লিল আলামিন, তিনি শুধু দুনিয়ার বাদশা নয়, তিনি এই দুনিয়া, আসমান, জমিন, লৌহ, কলম, গ্রহ, তারা, গোটা সৃষ্টিকুলের বাদশাহিত্ব, প্রধানমন্ত্রী যেখানে আমার আল্লাহ বানিয়েছেন, আর ওই নবীকে আপনি মসজিদের মন্দিরে বসে আপনি পিয়ন বলে কথা করছেন। আমার নবী কি শুধু দুনিয়ার নবী? আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে আপনি পিয়ন বলছেন। আপনি তার আগে চিনেন কে সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আমরা জানি এই পৃথিবীতে আমরা যারা বাস করি, এই পৃথিবীটা কতটুকু আয়ত্ত, কতটুকু বড়, এটা বিজ্ঞানীদের আলোচনায় আমরা দেখেছি। এই পৃথিবী থেকে 9 কোটি গুণ, 13 লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য। 13 লক্ষ পৃথিবী একত্র করলে এই একটা মানে সূর্যের সমান হবে। আর এই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বিজ্ঞানের অনুযায়ী প্রায় 13 লক্ষ গুণ বড়, প্রায় 9 কোটি গুণ বড়, বিভিন্ন কথা এখানে আসছে। যাক, আমি সেটা বলতে চাই না। এই যে সূর্য, আমরা ইচ্ছা করলেই কি আমার কথায় এই সূর্য ওঠানামা করবে? করবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজের পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো মানে বসে আছেন, তো তার ওরাতের ভিতরে মাথা দিয়ে আমার নবী একটু বিশ্রাম নিচ্ছেন, আরাম করছেন। আমার প্রাণের নবী বলছেন, আলী শোনো, যখন আসরের নামাজের সময় হবে আমাকে ডাক দিয়ে আমার তন্দ্রা দিবে, আমরা একসাথে আসরের নামাজ পড়ব।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার ওরাতের উপরে মাথা রেখে রাহমাতাল লিল আলামিন ঘুমিয়ে আছেন, আরাম ফরমাচ্ছেন। এদিক দিয়ে আসরের নামাজ শেষ হয়ে গেল। আসরের নামাজ শেষ হতে হতে সূর্য অস্ত যাওয়ার অবস্থা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাবতেছেন, রাহমাতাল লিল আলামিনকে আমি ডাক দিব নাকি, নামাজের সময় তো শেষ হয়ে যাচ্ছে। এইদিকে নামাজ হচ্ছে আল্লাহর ইবাদত, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত ভালোবাসা সেটা হচ্ছে আল্লাহর ইবাদত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, আমি যদি এখন রাহমাতাল লিল আলামিনকে ডাক দেই, হঠাৎ করে ডাক দিলে তার ঘুম বেজাগে, আমার বেয়াদবি হয়ে যাবে। আমি তো নামাজ কাজা হলেও তারপরেও আমি নামাজ আদায় করে নিতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু বলতেছেন যে আমি যদি এখন, নবী তো আরাম ফরমাচ্ছেন আমার উরাতের উপরে, আমি যদি এখন ডাক দেই ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজের সময় হয়ে গেছে, নবীর ঘুম ভেঙে যাবে, এতে নবীর শানে বেয়াদবি হতে পারে, নবীর মনে কষ্ট হতে পারে। আর আমার যদি আসরের নামাজ কাজাও হয়ে যায়, আমি তো পরেও সেটা আদায় করতে পারবো। আর নবীর শানে যদি আমি কষ্ট দেই, সেটা আমি আর কখনোই এটা আদায় করতে, সমাধান করতে পারবো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুলকে ডাক দিলেন না। হুজুর তো ঘুমিয়ে আছেন, এদিক দিয়ে সূর্য অস্তমিত হয়ে গেছে, মাগরিবের সময় হয়ে গেছে, আমার প্রাণের নবীর ঘুম ভেঙে গেল। হঠাৎ করে দেখে অন্ধকারাচ্ছন্ন। আমার নবী বললেন, আলী। ইয়া রাসূলুল্লাহ, কি আসরের নামাজকে আমরা পড়ি নাই? বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি তো আরাম ফরমাচ্ছেন, আসরের নামাজ শেষ হয়ে গেছে, সূর্য তো ডুবে গেছে। আমার নবী ডাক দিয়ে বললেন, হেরে আলী, জলদি করে ওযু করে আসো, এখন আমরা আসরের নামাজ পড়ব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতেছেন সূর্য অস্তমিত হয়ে গেছে, মাগরিবের সময় হয়ে গেছে, আমার নবী বলতেছেন আসরের নামাজ পড়বে, কেমন করে সম্ভব? আমার প্রাণের নবী যখন ওযু করে আসলেন, আলী যখন ওযু করে আসলেন, এবার রাহমাতাল লিল আলামিন ওই সূর্যের দিকে তাকিয়ে আমার প্রাণের নবী বলছেন, ইয়া শামসু ইরজা ইলা ওয়াক্তিল আসারা, হে সূর্য তুমি ইরজা প্রত্যাবর্তন করো, ফিরে আসো। আসরের সময় হওয়ার জন্য যতটুক পর্যন্ত ফিরে আসার দরকার তুমি ততটুক পর্যন্ত ফিরে আসো। আমার নবী যখন এই আদেশ করলেন, আদেশ করার সাথে সাথে ডুবন্ত সূর্য আবার সেই উল্টা ফিরে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
যেই নবীর কথায় ডুবন্ত সূর্য উদিত হয়, যেই নবীর হাতের ইশারায় আকাশ দ্বিখণ্ডিত হয়ে যায়, আর ওই নবীকে তুমি মিম্বারে বসে পিয়ন বলে কটাক্ষ করেছ, তোমার মতো নাদান দুর্ভাগা এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। আমার নবীকে তুমি চিনো? খন্দকের যুদ্ধে নুজহাতুল মাজালিস এই কিতাবের 151 নম্বর পৃষ্ঠায় এই কথাটা আসছে। খন্দকের যুদ্ধে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে মাটি কাটতেছেন, কিন্তু এদের পেটের খিদায় অস্থির। রাসূল আকরাম সাল্লাম পেটের খিদায় মনে হয় যেন একেবারে তার চেহারা মলিন হয়ে গেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী নবীর এই অবস্থা দেখে, পেরেশানি দেখে দ্রুত তিনি বাড়িতে আসলেন। স্ত্রীকে বললেন, শোনো, আমার রসুল পেটের খিদায় অস্থির, ঘরে কোনো খাবারের ব্যবস্থা আছে কি? স্ত্রী বললেন, প্রাণের স্বামী, সামান্য কিছু যব আছে, এটা দিয়ে রুটি বানালে অল্প দুই তিনজন লোক বা অল্প কয়েকজন লোক খেতে পারবে। জাবের বললেন, আমার রসুল পেটের খিদায় অস্থির। স্ত্রী বললেন, আপনি কাজ করেন, আপনি যাইয়া আমার নবীর কানে কানে যাইয়া নবীজিকে বলেন, নবী গো, আপনার জন্য দুপুরের দাওয়াতের ব্যবস্থা হয়েছে, আমার রসুল যেন চলে আসেন, আর যে কজুর আছে এটা দিয়ে আমি রুটি তৈরি করি, আমার রসুলের দাওয়াত দিয়ে আসেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের যুদ্ধের নবীজি তো মাটি কাটতেছেন, আমার প্রাণের নবী কানে কানে যে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে দুপুরে আপনি আমার বাড়িতে খানা গ্রহণ করবেন, আপনার দাওয়াত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বলেছেন নবীজির কানে কানে। এবার আমার নবীর সামনে 1400 সাহাবী, আমার প্রাণে বলছে, ওই সাহাবীরা শোনো, আজকে দুপুরে জাবের আমাদের সবাইকে তাদের বাড়িতে দাওয়াত দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পেরেশান হয়ে গেলেন, সর্বনাশ, আমার স্ত্রী বলেছে দুই তিন জনের খাবার আছে, আর 1400 লোকের দাওয়াত আমার নবী দিয়েছে, আমি কি করব? দ্রুত আবার বাড়ি আসলেন, বলে, বেগম, সর্বনাশ হয়েছে। বলে, কি হয়েছে? যে আমি তো নবীকে কানে কানে শুধু নবীজিকে দাওয়াত দিয়েছি, কিন্তু আমার নবী যে 1400 সাহাবী সবাইকে দাওয়াত দিয়েছে, আজকে নাকি আমার বাড়িতে সবাই খানা গ্রহণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রাণের স্ত্রী ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি চিন্তা করবেন না, পেরেশান হবেন না, রাহমাতাল্লিল আলামিন তার জানার অসম্ভব নয় আমাদের আয়ত্ত কি, আমরা কতজনের খাবার আমার কাছে আছে, এই কথা জানা আমার নবীর পক্ষে কোনো সম্ভব অসম্ভব কিছু নয়। আমার নবী যখন দাওয়াত দিয়েছেন, আপনি চিন্তা করবেন না, পেরেশান করবেন না, এতগুলো লোকের সামনে আপনাকে অপমানিত করবেন না, আমার রাহমাতাল্লিল আলামিন সেই ব্যবস্থা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামী, আমি চিন্তা করতেছি কেন? রাহমাতাল্লিল আলামিন তিনি যখন দাওয়াত দিয়েছেন, আর আমার ঘরে কি আছে এটা তো তার জানা অসম্ভব নয়, তিনি অবশ্যই জানেন। যান, আপনি কাজে চলে যান, আমি সব ব্যবস্থাপনা আমি করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন নবীর সাথে খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করা মাটি কাটার জন্য। স্ত্রী চিন্তা করতেছেন, এতগুলো মানুষ মেহমান আসবে, কি করা যায়? এবার একটা বকরি ছিল, ওই বকরিটা জবাই করে ছেলেদেরকে নিয়ে তার গুস্তা মনে করলো যে বকরি জবাই করে এখানে আমি গুস্ত পাকাই, আর যে কয়টা জব আছে এটা দিয়ে রুটি বানাইয়া তৈরি করে রাখি, বাকিটা আমার রসুল দেখবে। বকরি জব করলো। মা যখন এই গুস্ত নামতেছে, জাবেরের দুইটা সন্তান ছিল। এবার দুই ভাই, এক ভাই আরেক ভাইকে বলছে, দেখো মা কিভাবে বকরি জব করছে, আমরা আসো আমরা ওই খেলাটা দেখি, এভাবে আমরাও খেলা করি, তুমি এভাবে শো, আমি এভাবে ছুরি চালাই। তো এক ভাই শুয়ে গেল, আরেক ভাই তার গলার উপরে ছুরি চালিয়ে দিল, ওই সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। মা যখন দেখলো এই অবস্থা, লোকেরা বলল যে তোমার এক ছেলে তো আরেক ছেলেরা জবাই করে মেরে ফেলেছে, তাই নাকি? মা যখন তার কাছে আসতে চাইল, বড় ছেলেগুলো সর্বনাশ, ভাইকে আমি হত্যা করেছি, এখন মা যদি আমাকে পারে আমাকে এমন পিটানি দিবে। সে দৌড় দিল, দৌড়াতে পলায়ন করতে সে যখন পাহাড়ের উপরে যাচ্ছিল, ওইখান থেকে গড়াইয়া পড়ে ওই সন্তানটাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। জুড়ে বলেন সুবহানাল্লাহ। জাবেরের এই দুইটা সন্তানকে তার স্ত্রী একটা পুরান চাটাই দিয়ে ঘরের পাশে আবৃত রেখে, ঢেকে রেখে পাক শাক ছুটি করে দিল, রুটি তৈরি করা হলো। লাঞ্চের পরে যখন খাবারের সময় হলো, জাবেরের স্ত্রী বলেছে, যান আমার রসুলকে নিয়ে আসেন। এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দিচ্ছেন, জাবেরের বাড়িতে দাওয়াত খাবেন। সাথে সাথে হযরত জিব্রাইল এসে হাজির হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় যাচ্ছেন? আমার প্রাণের নবী বললেন, জিব্রাইল, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সাহাবী আমাকে দাওয়াত করেছে, আমাকে খাবারের জন্য দাওয়াত করেছে, তার বাড়িতে আমি খাবারের জন্য যাচ্ছি। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জাবেরের বাড়িতে যাবেন, খাবার খাবেন, দাওয়াত খাবেন, আমার কোনো আপত্তি নাই। তবে আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে একটা পয়গাম্বর, আপনি যখন খাবার খাবেন, জাবেরের দুই সন্তানকে আপনার সাথে বসে তাকে খাবার খাওয়াবেন। জাবেরের সন্তান ছাড়া কিন্তু আপনি খাবার গ্রহণ করবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, জাবেরের যেই সন্তান তারা কি জীবিত না মৃত? আর মৃত লোককে কি সাথে বসে খাবার খাওয়ানো যায়? কখনো সম্ভব নয়। জিব্রাইল তো সংবাদ দিল, আমার নবী চলে আসলো। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে 1400 সাহাবী সবাই অপেক্ষায়। আমার নবী বললেন, জাবের, খাবার কি আসো, সামনে নিয়ে আসো। খাবার সামনে নিয়ে আসা হলো। আমার নবীর জবান মুবারক দিয়ে এবার খাবারের একটু সামনে একটু ফু দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, জাবের, তোমার সন্তানরা কোথায়? সন্তানদেরকে ডাকো। জাবের বিবিকে বলছে, বিবি, আমার ছেলেরা কোথায়? বিবি বলছে, এখন যদি আমার রসুলকে বলি আমার সন্তান মৃত্যুবরণ করেছে, আমার রসুল তো খাবার খাবে না, আমার রসুলের মনে কষ্ট হবে। বিবি বলতেছে, প্রাণের স্বামী, নবী কি বলেন, সন্তানরা অনেক দূরে চলে গেছে, তারা ঘুমিয়ে আছে। জাবের বল, ইয়া রাসূলুল্লাহ, সন্তানরা এরা ঘুমিয়ে আছে, আপনি খাবার খান। আমার প্রাণের নবী বলছেন, কোথায় ঘুমিয়ে আছে? এদেরকে ডাকো, আমি এদেরকে ছাড়া তোমার বাড়ির খাবার আমি গ্রহণ করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। জাবের তার স্ত্রীকে বলছে, প্রাণের স্ত্রী শোনো, আমার সন্তানগুলো কোথায়? আমার নবী যদি আমার বাড়িতে এসে খাবার না খেয়ে চলে যায়, বিবি গো, আমার জীবনের সব আমল বিনষ্ট হয়ে যাবে। আমার সন্তান কোথায়? আমার নবী বলেছে আমার সন্তান ছাড়া তো খাবার গ্রহণ করবে না। এবার সত্য কথা বিবি বললেন, প্রাণের স্বামী, আপনার সন্তান এমন দূরে চলে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর কখনো সেই দুনিয়ার জমিনে ফিরে আসবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি মুছতে মুছতে আমার নবীর দরবারে হাজির। ডাক দিয়া, রাসূলুল্লাহ, আমার দুটি সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, তারা মৃত্যু হয়ে গেছে, ইন্তেকাল করেছে, তারা আর কখনো ফিরে আসবে না। আমার নবী ডাকতে বলেন, জাবের, তারা কোথায়? তাদের লাশগুলো কোথায় রেখেছ? এবার বিবি বললেন, প্রাণের স্বামী, আমার ঘরের পিছনে ওইখানে পুরান চাটাই দিয়ে আমি আবৃত করে রেখেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের, তোমার সন্তানদের কাছে আমাকে নিয়ে চলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবেরের সন্তানের পাশে দাঁড়িয়েছে। জাবের মৃত্যু অবস্থায় তার সন্তান পড়ে আছে। আমার প্রাণের নবী ডাক দিয়ে বললেন, হে জাবেরের সন্তানেরা, তোমরা ঘুম থেকে জাগো, আমার আল্লাহ বলেছে তোমাদেরকে সাথে নিয়ে খাবার জন্য। কুম বিইজনিল্লাহ, হে জাবেরের সন্তানেরা আসো, তোমাদেরকে নিয়ে আমি খাবার খাবো। আমার নবী যখন ওই সন্তানগুলোকে যখন ডাক দিলেন, ডাক দেওয়ার সাথে সাথে তারা জীবিত হয়ে আমার নবীকে বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবীর ডাক দিয়ে মৃত জীবিত হয়ে যায়, আজকে তুমি সেই মিম্বরে বসে আমার নবীকে পিয়ন বলে কটাক্ষ করেছ। তোমার মতো হতভাগা, দুর্ভাগা, নালায়েক লাদান এই আকাশের নিচে জমিনের উপরে আর হতে পারে না। এ সমস্ত দুশ্মনে রাসূল থেকে আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, সতর্ক থাকতে হবে। রাসূলের মহাব্বত, ভালোবাসা নিয়ে যদি তুমি কবরে যেতে পারো, তাহলে কেবলমাত্র পরকালের নাজাতের আশা করতে পারি। আমরা যেন আমার নবীকে ভালোবাসতে পারি, কবরে যেন নবীকে পাই, হাসরে যেন নবীকে পাই, এমনকি জান্নাতে যেন আমরা নবীকে পাই, নবীর আশেক হয়ে যেন পৃথিবী থেকে আমরা বিদায় হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুন, সকলে বলছে আমিন। ওয়া আখির দাওয়ানা ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত পড়েন না, এখন পড়ে নিন।